কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কিয়ামত শুনেছি গরিব মানুষ ধনী মানুষের চেয়ে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, কথাও ঠিক, হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষ যদি জোর করে জমি দখল করে, এখন তো পূর্বাচলে আপনাদের আশেপাশে এক জমি দশ বার বিক্রি করছে, বনে বিক্রি করেছে, আবার ভাই বিক্রি করছে, মনে করছে মগের মূল্য। যে জমিন ফাঁকি দিয়ে বিক্রি করছে, এই জমিন তাকে বিচারের মাঠে খনন করতে লাগানো হবে। খনন করতে করতে খুঁড়তে খুঁড়তে যেদিন সাত জমিনের নিচে যাবে, সেদিন জমিনটা তার কাঁধের উপরে তুলে দেওয়া হবে। তারপরে বলা হবে তুমি এখন হাঁটো। কতদিন বিচার হবে সেটা আল্লাহ ভালো জানে। যদি একদিন এই জমিন নিয়ে হাঁটতে হয় তাহলে সময়সীমা হলো পঞ্চাশ হাজার বছর। যদি তিন দিন এই জমিন ঘাড়ে করে হাঁটতে হয় তাহলে সময়সীমা হলো দেড় লক্ষ বছর। আর এখানে সাতটা জমিন আছে, একে খনন করতে কতদিন লাগবে আল্লাহ ভালো জানে। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কিয়ামতের মাঠের সময়সীমা কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো মানুষের জন্য কিয়ামতের মাঠের সময়সীমা হলো এক ওয়াক্ত ফরজ সালাত আদায়ের সমান। আপনি একজন দিনী বোন মুসলিম মহিলা, আপনি যদি ভালো হন তাহলে কিয়ামতের সময় মাঠের সময়সীমা আপনার জন্য ধরেন মাগরিবের সালাত আদায় করতে পাঁচ সাত মিনিট লাগে, ধরেন জোহরের সালাত আদায় করতে সাত থেকে দশ মিনিট লাগে, তাহলে একজন ভালো মানুষের কিয়ামতের মাঠের সময়সীমা সাত থেকে দশ মিনিট। আর একজন ভালো মানুষের কবরের সময়সীমা হলো আড়াই থেকে তিন ঘন্টা, বাসর রাতের সমান। কবর যত কঠিন কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? পৃথিবীতে যারা সবচেয়ে উপভোগ করি মানুষ, উপভোগকারী মানুষ, যারা দিনরাত সুখে শান্তিতে পৃথিবীতে থেকেছে, মানুষের প্রতি অন্যায় করেছে, সর্ব ধরনের নিয়ামত ভোগ করেছে, এই লোকটাকে জাহান্নামে ঢুকিয়ে দিয়ে বের করে জিজ্ঞাসা করা হবে, বলো তো তুমি পৃথিবীতে কেমন ছিলে? তখনও বলবে আমি পৃথিবীতে কোনোদিনই সুখে থাকিনি। ঢোকানোর সাথে সাথে সব ভুলে যাবে। তাহলে কি দিয়ে বুঝাবো আপনাকে আমি কিয়ামত জাহান্নাম কত কঠিন? এই যে ষাট বছর, সত্তর বছর, একশো বছর পৃথিবী ভোগ করলো, বিশতলা বিল্ডিং এ থাকলো, আহাল পরিবার নিয়ে থাকলো, এরকম একটা ভালো মানুষকে জাহান্নামে ঢোকানোর সাথে সাথে বের করে জিজ্ঞাসা করা হবে, বলো তো তুমি পৃথিবীতে কেমন ছিলে? তখন উত্তরে বলবে, পৃথিবীতে আমি একদিনও ভালো অবস্থায় ছিলাম না, এক ঘন্টাও ছিলাম না, এক মুহূর্ত ছিলাম না। আপনার আমি কি দিয়ে বুঝাতে পারি জাহান্নাম কত কঠিন? কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? মহান আল্লাহ বলেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহা ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। এই তো সেই জাহান্নাম যাকে তুমি অস্বীকার করছিলে। যখন মানুষকে জাহান্নামে দেওয়া হবে তখন আল্লাহ বলবেন, এ এই তো সেই জাহান্নাম যে জাহান্নামকে তুমি অস্বীকার করছিলে, এখন তুমি সেই জাহান্নামে ঢুকো যে জাহান্নামকে তুমি অস্বীকার করছিলে। ইসলাউহা, এখন তুমি ঢুকে যাও সেই জাহান্নামে যে জাহান্নামকে তুমি অস্বীকার করছিলে, জাহান্নাম। মহান আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য উঁত পেতে বসে আছে। শত্রু হিসাবে যে বসে আছে তার নাম জাহান্নাম। মানে জাহান্নাম মানুষের শত্রু, জাহান্নাম মানুষের বন্ধু নয়। জাহান্নামের পরিচয় দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফামামান সাকুলাত মাওয়াজিনুহু, যার বিচার মাঠে, ফামামান খাফফাত মাওয়াজিনুহু, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, তার থাকার জায়গা হবে হাবিয়া, হাবিয়া নামক জাহান্নাম। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার কি জানা আছে হাবিয়া নামক জাহান্নামের পরিচয়? আমি বলি নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে একটা আগুনের খণ্ডের নাম। জাহান্নাম বলতে একটা আগুনের টুকরাকে জাহান্নাম বলা হয়, যা আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নহে, অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হোতামা, মুহাম্মদ আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামটি কি? হোতামা নামক জাহান্নামের পরিচয় আপনি দিতে পারেন? আমি বলি নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। হোতামা জাহান্নাম মানে জ্বলন্ত উত্তপ্ত আগুনের নাম জাহান্নাম। জাহান্নামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, সাউসলিহে সাকার, আমি অচিরে তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওমা আদরাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নামের পরিচয় কি? সাকার জাহান্নাম কাকে বলে তা কি আপনার জানা আছে? আমি বলি লা তুবকি ওয়ালা তাজা সাকার এমন একটি জাহান্নাম, যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না, যে জাহান্নাম মানুষকে মারবেও না, এর নাম জাহান্নাম। যেখানে মানুষ মরেও না, যেখানে মানুষ বাঁচেও না, তার নাম জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবেও না, মানুষ জাহান্নামে বাঁচবেও না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত, মানুষকে জাহান্নামে চতুর্দিক থেকে মরণ ঘিরে ধরবে, কিন্তু সে মরবে না, তার নাম জাহান্নাম। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কাকে বলে, জাহান্নাম কত কঠিন? কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জাহান্নামের পরিচয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে জাহান্নামের পরিচয়ের ব্যাপারে কিছু বলি। ইরবান ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না সাখরাতাল আযীমা লা তুলকা মিন শাফিরে জাহান্নাম। বিশাল একটা পাথরের খণ্ড, কয়েক কোটি মণ ওজনের একটা পাথরের খণ্ড যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয়, ফাতাহবি ইলা কারেহা বাদা সাবিনা আম, তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে। এক ঘন্টায় কত কিলো যেতে পারে, এক মাসে কত কিলো যেতে পারে, এক বছরে কত কিলো যেতে পারে, সত্তর বছরে কত কিলো যেতে পারে? কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত গভীর, জাহান্নাম কত বড়? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিক তারাই থাকবে জাহান্নামের নিচে। দুইজনে এক জায়গাতে বসে মানুষের বদনাম করিয়েন না, তারই নাম জাহান্নাম। মানুষের পিছনে লাগে তারই নাম মুনাফিক। মানুষের পিছনে লাগিয়েন না, তার নাম মুনাফিক। যারা চুগলখড়ি করে, যারা মানুষের পিছনে লাগে, তারাই হচ্ছে মুনাফিক। মুনাফিক জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে, এই কথা আল্লাহ তাআলা বলেন। হিন্দু জাহান্নামে যাবে, তবে সবচেয়ে নিচে থাকবে, এই কথা আল্লাহ বলেননি। ইহুদি খ্রিস্টান জাহান্নামে যাবে, এ কথাই সত্য, তবে সবচেয়ে নিচে থাকবে, এই কথা আল্লাহ তাআলা বলেননি। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না গিলদা জিলদেহি ইসনানে আরবাউনা জিরা, একজন মানুষের গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। আইনা জিরসাউ মিসলু উহুদিন, একজন মানুষের একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত কিলো আছে তা মানুষ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মানুষের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। তিনি বলেন, আইনা ফাখজাহ বাইজা, আর মানুষের উরু রান হবে বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনা মাজলিসু মিন জাহান্নাম বাইনা মক্কা ওয়াল মাদিনা, একজন জাহান্নামীর বসার জায়গা হবে মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার। একজন মানুষের বসার জায়গা জাহান্নামীর সাড়ে চারশো কিলোমিটার, তার উরু রান হবে উনচল্লিশ কিলোমিটার লম্বা, তার দাঁতগুলি হবে চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা। নিচে কত আছে তা মানুষ জানে না, কি দিয়ে বুঝায় আপনাকে আমি দাঁত কত বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনা মানকে বাই কাফের, একজন কাফের ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান একজন দ্রুতগামী ঘোড়ার, একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ। একটা দ্রুতগামী ঘোড়া একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে যদি দৌড়াতে লাগে তাহলে বাম কাঁধে যেতে তিন দিন তিন রাত সময় লাগবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই জাহান্নামের কাঁধ কত প্রশস্ত, জাহান্নামীর লোকটা কত বড়। বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী, বিচারের মাঠে থাকবে সব কিছু, বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত। কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত বড়? আল্লাহ তাআলা বলেন, ওয়াইদাল আরজু মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, বিচারের মাঠে পৃথিবীকে কত লক্ষ কোটি গুণ আরো বড় করা হবে তা আল্লাহ ভালো জান। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি জাহান্নামের সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছিলাম। আবারও অনুরোধ জানাচ্ছি, যারা দাঁড়িয়ে আছেন, যারা ঘরে বসে আছেন, দোকানপাটে বসে আছেন, লজ্জাবোধ করেন, স্থান ত্যাগ করেন, সামনে এসে বসেন। আপনার জন্য আমি এই দীর্ঘ সময় ধরে কথা বলার চেষ্টা করছি। সম্মানিত দিনী ভাই বোন, বারবার বলে আপনার আমি মানের হানি করতে চাইনি, আপনাকে আমি খাটো করতে চাইনি, তবে আপনাকে আমি অনেক ভালোবাসি। দিনী বৈঠকে এসে ক্ষতিগ্রস্ত হন এটা আমি চাইনি। মর্মে আপনাকে আমি ভদ্রতা বজায় রেখে কর্মত্যাগ করে গুরুত্বপূর্ণ কথা শোনানোর জন্য প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? মহান আল্লাহ বলেন, জাহান্নামকে বিচার মাঠে টেনে নিয়ে যাওয়া হবে। তাহলে বোঝা যাচ্ছে জাহান্নাম কোথাও আছে যাকে টেনে হেঁচড়ে মাঠে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ও জিয়া ইয়াউমা ইযিন বিজাহান্নাম, সেদিন বিচার মাঠে জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজয়ামায়াজিন জাহান্নাম আল্লাহ সাবুনা আল ফাজেমা, বিচার মাঠে জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। জাহান্নামের গায়ে লাগানো থাকবে সত্তর হাজার লোহার রশি, আর প্রত্যেক রশিতে থাকবেন সত্তর হাজার ফেরেশতা। এক একজন ফেরেশতার এত ক্ষমতা, এই বিশাল পৃথিবীতে এভাবে হাত ঢুকিয়ে গোটা পৃথিবীকে উল্টে দিতে পারেন একজন ফেরেশতা। এরকম ফেরেশতা এক একটা রশিতে থাকবেন সত্তর হাজার, আর জাহান্নামের গায়ে রশি থাকবে সত্তর হাজার। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কিভাবে জাহান্নামকে টেনে নিয়ে যাওয়া হবে? জাহান্নাম কথা বলতে পারে, অবাক। জাহান্নাম কথা বলতে পারে, অবাক কথা। জাহান্নাম কথা বলতে পারে। বিচার মাঠে আল্লাহ তাআলা জাহান্নামকে বলবেন, হালিম তালাক, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে, হালবিম মাজিদ, আর কি কিছু আছে? এ দেখেন জাহান্নাম কথা বলছে।